দেপালে আজাদ হিন্দ ট্রফি ফুটবল উৎসব 2025-এর সূচনায় আন্তর্জাতিক ফুটবলার সুলে মুসা। দেপাল আজাদ হিন্দ ক্লাবের আয়োজনে শুরু হলো আজাদ হিন্দ ট্রফি ফুটবল উৎসব 2025। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর থানা এলাকায় দেপালে দেপাল আজাদ হিন্দ ক্লাব পার্শ্বস্থ ময়দানে আজ থেকে শুরু হলো আজাদ হিন্দ ট্রফি ফুটবল উৎসব 2025। প্রত্যেক বছরের ন্যায় এবছরও আজাদ হিন্দ ক্লাব ফুটবল উৎসবের আয়োজন করেছে। 24শে অক্টোবর আজ শুক্রবার থেকে শুরু হলো ফুটবল উৎসব। 30শে অক্টোবর বৃহস্পতিবার শেষ পর্যায়ের খেলা, অর্থাৎ ফাইনাল খেলা। আজ উদ্বোধনে উপস্থিত ছিলেন সুলে মুসা, ইস্টবেঙ্গলের প্রাক্তন অধিনায়ক এবং এশিয়ান কাপজয়ী দলের সদস্য। তিনি এশিয়ান কাপ ফাইনালের সময় চোট নিয়েও খেলেছিলেন এবং দলকে জিততে সাহায্য করেছিলেন। বর্তমানে তিনি ইস্টবেঙ্গলের ভালো দল গড়ার জন্য সাহায্যের প্রস্তাব দিয়েছেন। তিনি এশিয়ান কাপের ফাইনালে খেলা দলকে জয় এনে দিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন।
Yeah, it's good tournament. It's good for us to see young ones like this playing. There are a lot of footballers in Kolkata. Football like this only. So if this our young ones start football from today, we should also give them that support so that they can grow. Because my country, which is Ghana, have qualified for the World Cup. This is the fourth time. And now Cape Verde, which is small country, they have also qualified for the World Cup. Why not India? India is very big. India name is gone far. So why not India also? This is the problem, question we are asking ourselves. India also, with so many people, so many players, they have to play and then also qualify to the World Cup. So this is where they have to start. Scout the young ones and then give them the support, groom them together, and they will become the Messi, the Ronaldo, the Inzaghis and all. Then they can play and then qualify for World Cup. I pray one day I will see India playing in the World Cup. I will also be happy.
এবারেও আটটি টিমের খেলা 24শে অক্টোবর শুক্রবার, 25শে অক্টোবর শনিবার, 26শে অক্টোবর রবিবার, সোমবার কোয়ার্টার ফাইনাল, 28শে অক্টোবর মঙ্গলবার, 29শে অক্টোবর বুধবার সেমিফাইনাল এবং 30 তারিখ বৃহস্পতিবার ফাইনাল খেলা। উদ্বোধনে দুটি টিমের খেলা দমদম sporting club versus Bankura devil club, দ্বিতীয় দিন ময়দান football academy Kolkata versus Shyampur super camp Howrah, তৃতীয় দিন এগরা এফসি ভার্সেস খড়দহ কুলিনপাড়া ব্যারাকপুর, চতুর্থ দিন আসাম এন্টিগন ফুটবল একাডেমি ভার্সেস কেএফসি কলাইকুণ্ডা। এই খেলা দেখার জন্য কোনো প্রবেশ মূল্য লাগবে না। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রামনগর 1 নম্বর পঞ্চায়েত সমিতির সদস্য দীপক সার।
শাসনবাড় আজাদ হিন্দ ক্লাবের ব্যবস্থাপনায়
মাঠের পশ্চিম দিকে
ফুটবল উৎসব দু 25
দমদম স্পোর্টিং ক্লাব।
আজকে যিনি আমাদের মধ্যে উপস্থিত হয়ে আজকের মঞ্চ আলোকিত করেছেন প্রাক্তন আন্তর্জাতিক ফুটবল প্লেয়ার মাননীয় মুসা মহোদয় কর্মকর্তা, সম্পাদক, এবং
মাঠের পূর্ব দিকে বাঁকুড়া ডেভিল ক্লাব। ক্লাবের পক্ষ থেকে দর্শকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
আজকে খেলাটা যেহেতু উদ্বোধন ম্যাচ, তাই দেরি হয়েছে, আপনারা
প্রত্যেককে আমার পক্ষ থেকে এবং রামনগর এক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। দেপালে বহু পুরোনো দিনের খেলা, ফুটবল খেলা বহুদিন থেকে এই মাঠে হয়ে আসছে।
ক্ষমা করে দিবেন। আগামীকাল থেকে আমরা ঠিক 3টা 30 মিনিটে খেলা শুরু করে দেব।
তাই আজকে আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত। বিশেষ করে এখন মোবাইলের যুগে যুব সমাজ এখন মোবাইলের মধ্যেই অবসর সময়টা কাটান, তাদেরকে খেলার মাঠের মধ্যে ফিরিয়ে আনার জন্য এই ক্লাব, স্বেচ্ছাসেবী সংস্থা তারা উদ্যোগ নিচ্ছেন। এই খেলাধুলার মধ্য দিয়ে শরীর চর্চা হয়, শরীর গঠন হয়, মন ভালো থাকে, সর্বোপরি শারীরিক এবং মানসিক বিকাশ ঘটে।
যেখানে দেখা যাচ্ছে
নেপাল শাসনমাড় আজাদ হিন্দ ক্লাবের কাছে এটা অত্যন্ত গর্বের ব্যাপার। আমাদের কাছেও রামনগর বিধানসভাবাসী হিসাবে আমরা গর্ব অনুভব করি। তিনি আন্তর্জাতিক মানের ফুটবলার, তিনি আমাদের মধ্যে উপস্থিত হয়ে অনেকটাই আমাদেরকে অনুপ্রাণিত করেছেন। প্রজন্মদের আমি বলবো যে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ বলেছেন যে গীতা পাঠের থেকে জরুরি ফুটবল খেলা, কিন্তু আমাদের রাজ্যে টেনিস ক্রিকেট খেলার প্রবণতা অনেক বেশি এবং জনপ্রিয় খেলা টেনিস ক্রিকেট। কিন্তু আমি বলবো যে ফুটবল ক্রিকেট বাদেও হাডুডু, জুডো, ব্যাডমিন্টন, কাবাডি বিভিন্ন খেলায় অংশগ্রহণ করতে হবে আমাদেরকে। কারণ পড়াশোনার সাথে সাথে শরীর যদি ভালো না থাকে, শরীরচর্চা যদি না করা হয়, তাহলে তারা শিক্ষায় আরও বেশি দূর এগোতে পারবে না। তাই তাদের দিকে লক্ষ্য রেখে এই ক্লাবের অসাধারণ উদ্যোগ প্রত্যেক বছরে নেয়। এবছর এই ফুটবল টুর্নামেন্ট করছেন, 7 দিন ধরে চলবে। বহু মানুষ এখানে আসবেন, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে অংশগ্রহণ করবেন। তাই আমি এলাকাবাসীর কাছে আহ্বান জানাবো, প্রত্যেক বছর যেভাবে সাহায্য সহযোগিতা আশীর্বাদ করেন, এবছরও আপনারা বাড়ির ছেলে ভেবে এই ক্লাবের কর্মকর্তাদের পাশে থাকবেন।
দর্শকবৃন্দ একটু মাঠ থেকে ছেড়ে বসুন, ডিস্টার্ব হচ্ছে, মাঠ থেকে ছেড়ে বসুন।
আমার পক্ষ থেকেও সব রকম সহযোগিতা, পাশে থাকার অঙ্গীকার করছি।
দেপাল আজাদ হিন্দ ক্লাবের পক্ষ থেকে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। প্রত্যেক দিনের খেলা 3টে 15 মিনিটে শুরু হবে। এই খেলার শুভ উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন প্রাক্তন আন্তর্জাতিক ফুটবল প্লেয়ার সুলে মুসা। উদ্বোধনী অনুষ্ঠানকে ঘিরে উৎসাহ উদ্দীপনা ছিল তুঙ্গে।
পেরেছি। আর বিশেষভাবে সোলে মুসা আমার ফ্রেন্ড খৈরুল দা, বাড়ি কাঠপোল বাজার, ওনার প্রচেষ্টায় এবং ওনার সহযোগিতায় আজকে আমরা সোলে মুসাকে পেয়েছি। আর খৈরুল দা আমাদের সঙ্গে সব সময় আমাদের সহযোগিতা এবং সাহায্যের হাত বাড়িয়ে দেন। উনি সর্বদা এবং সব সময় আমাদের সঙ্গে থাকেন। যাই হোক, খৈরুলদার জন্য আমরা এটা সম্ভব করতে পেরেছি।
কটা টিমের খেলা এবার উদ্বোধনী ম্যাচে কারা কারা আছে?
8টা টিমের খেলা। উদ্বোধনী ম্যাচে আমাদের গত বছরের চ্যাম্পিয়ন দমদম স্পোর্টিং ক্লাব, আর তার সঙ্গে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে Bankura devil club.
Prize money কি রয়েছে?
প্রাইজ মানি 20,000, 15,000। আমরা যেহেতু প্রত্যেকটা টিমকে টিএ দিতে হয়, তাহলে আমরা প্রাইজ মানিও বাড়াতে পারি। আমরা টিএটা 8,000, 10,000 প্রত্যেকটা টিমকে আমরা দিই পার খেলায়।
কতদিন ধরে চলবে আর ফাইনাল কবে?
8 দিন ধরে চলবে। আর এই টুর্নামেন্ট আমার ক্লাবের এমসি শেখ সাপু এবং সুদীপ মাইতি এবং ক্লাবের সকল এমসি মেম্বার অক্লান্ত এক মাস ধরে পরিশ্রম করে তার ফল আজকে আপনারা দেখছেন। আমরা চাইছিলাম এই মাঠকে আরও ভালোভাবে সাজানোর জন্য, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা আরও 2-4 দিন যদি সময় পেতাম, পেলাম না। দেখি সামনের বছর আমরা চেষ্টা করবো এই টুর্নামেন্ট আরও বড় ধরনের করার জন্য।
নামটা আপনার, কোন পদে আছেন?
শেখ বাবুল, ক্লাবের এমসি মেম্বার।
পরিচালনায় ফুটবল উৎসব 2025 অনুষ্ঠিত হলো। আজকে তার শুভ উদ্বোধন। এই উদ্বোধনে আমাদের উদ্বোধক ছিলেন প্রাক্তন আন্তর্জাতিক প্লেয়ার সুলে মুসা এবং আমাদের আরও প্রধান অতিথিরা আছেন মঞ্চে। আমরা চাইছি এই ফুটবল উৎসবটা আরও জনপ্রিয় হয়ে উঠুক, সবাই, সমস্ত দর্শক যাতে মনের আনন্দে খেলা দেখতে পারেন, এটাই আমাদের প্রথম প্রয়াস। আর বর্তমান প্রজন্মে যেভাবে মোবাইলের যুগ হয়ে আসছে, এতে প্রতিটা ঘরের ছেলে মেয়েরা খেলাধুলা ছেড়ে মাঠমুখী না হয়ে ঘরের কোনায় মোবাইলের গেম খেলছে। এটা যাতে বাচ্চারা ছাড়তে পারে, মাঠমুখী হতে পারে, এটাই হলো দেপাল আজাদ হিন্দ ক্লাবের মুখ্য প্রয়াস। এবং আমরা যে উচ্চমানের টিমগুলোকে কালেকশন করে এবছর টুর্নামেন্ট করতে চলেছি, তার প্রথম দিন খেলা হচ্ছে দমদম স্পোর্টিং ক্লাব, যেটা গত বছরের চ্যাম্পিয়ন, এবং তার সাথে তীব্রভাবে প্রতিদ্বন্দ্বিতা করছে বাঁকুড়া ডেভিল ক্লাব, যেটা গত বছরের সেমিফাইনালিস্ট টিম। এছাড়া আরও ছটি টিম আছে, যেরকম খড়দহ কুলিনপাড়া, এগরা এফসি, তারপরে শ্যামপুর সকার ক্যাম্প এবং আসাম থেকে এবছর, আগের বছরও আসামের টিম ছিল, এবছরও আমরা আরও উন্নত মানের আসামের টিম একটা কালেকশন করেছি। এইভাবে টিমগুলো নিয়ে আমরা খেলাধুলা করাচ্ছি। আমি আজাদ হিন্দ ক্লাবের সহ সম্পাদক।
ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনে কয়েক হাজার মানুষের সমাগম হয়। উপস্থিত ছিলেন এলাকার বিশিষ্টজনরা। রামনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, DN update.